হ্যালো, কেমন আছো সবাই? আর একটা ছোট ব্লগ নিয়ে চলে এলাম। এটা হচ্ছে Leo রিমোকে নিয়ে আমরা দার্জিলিংয়ের মেলে গেছিলাম। মেল তো তোমরা সবাই জানো। তো Leo Rimo প্রথমবার গেল, দুজনেরই প্রথমবার দার্জিলিংয়ে মেল ভ্রমণ। তো ওরা খুব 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 এনজয় করেছে। আর ঢোকার মুখে কিছু ওখানে স্ট্রে বাচ্চা ছিল বটে, বাট ওখানে একটা নেপালি লোক একটু হেল্প করে দিয়েছে, ওদেরকে একটু সরিয়ে সরিয়ে দিয়েছে। Because এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, যেখানকার বাচ্চা হয় তারা যেহেতু তাদের একটা অধিকার থাকে, তো নতুন কেউ গেলে তারা তো একটুখানি চেঁচায়, প্রতিরোধ করে, <laughs> বাট সেটা হ্যান্ডেল করা হয়েছে। তো দিয়ে আমরা খুব সুন্দর ঘুরছিলাম, তারপর আমরা গিয়ে সিটে বসলাম। ওখানে খুব সুন্দর যেরকম বেঞ্চ পাতা থাকে, তোমরা সবাই জানো যারা গেছো। তো আর ওখানে আমাদের একটা ফ্যামিলির সাথে আলাপ হয়েছিল, সেই ভদ্রমহিলা তার হাজব্যান্ড আর তার দুই মেয়ে। তো ওরা খুবই ভালো ছিল, ওরা শান্তিনিকেতন থেকে এসছিল। ওদের নিজেদের পেট ছিল না, যেটা ভদ্রমহিলা বললেন, কিন্তু ও খুব ভালোবাসে, তাই ও Leo রিমোকে খুব আদর করছিল, বিশেষ করে লিওকে। এতটাই লিওকে আদর করছিল, তোমরা ভিডিওতে দেখতে পাবে। আমরা যে সিটটাতে বসেছিলাম, লিও যেহেতু একটু বড় জায়গা না হলে ওর পছন্দ নয়, আর সিটগুলো নর্মালি একটু সরুর ওপর হয়। রিমো আমার কোলে বসলো, আমি মা সিটে বসেছিলাম। লিও কিন্তু আমাদের সিটের নিচেই যে সিমেন্টের স্ল্যাব করা মেলে সেইখানে বসলো, কিন্তু যেহেতু নিচে অনেক ধুলো ছিল, তো ও নিচে মাথাটা রাখছিল বলে আমি বারণ করছিলাম। তো ওই মহিলা সঙ্গে সঙ্গে উনি বসে পড়ে লিওর মাথাটা নিজের কোলের মধ্যে নিয়ে নিলেন এবং সমানে লিওর মাথায় হাত বোলাতে থাকলেন, লিওকে আদর করতে থাকলেন। তো ওটাই হয়, মানে কোথাও কোথাও দেখি যে কেউ কেউ হয়তো এই চারপেয়ে বাচ্চাদের দেখলে as a wild animal treat করে, মানে শুধু ভয় পায় তাই নয়, কেউ কেউ তার বাচ্চাদেরকে মিশতে দিতে চায় না, অনেক রকম এক্সপিরিয়েন্স হয়। আজকে আমি নয় নয় করে পাঁচ বছর লিওর আমার বয়স হতে চলেছে, তো বলতে পারো আমি পাঁচ বছর ধরে বিভিন্ন এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গেছি। তার আগেও আমি চারপেয়ে বা মানে পরিবারে আমাদের চারপেয়ে সদস্য আগেও ছিল, আমার এক্সটেন্ডেড ফ্যামিলিতে ছিল। তো যাই হোক, সেটা নয় বাদই দিলাম। আর যদি আমি ছোটোবেলা থেকেই স্ট্রেদের সাথেও মানে মিলে ঝুলেই বড় হয়েছি। আমার বাবা মা কিন্তু আমাকে কোনো রকম ইনস্ট্রাকশন কখনো দেয়নি যে এই চার পেয়েদের গায়ে হাত দেবে না, ওদের খেতে দেবে না বা ওদের কষ্ট দেবে। তো আমি ভালো গুণটাই পেয়েছি। তো যাই হোক, সেটা বাদ দিলাম। তো মেলের রাস্তায় আমরা খুব সুন্দর হাঁটলাম আর ভীষণ সুন্দর বসে এনজয় করছিলাম। আর ওয়েদারটা খুব ভালো ছিল, আমরা তো গরম পাইনি, হালকা হালকা ঠান্ডা ছিল, মোটামুটি ওই বারো তেরো টাইপ, খুব হাওয়া দিচ্ছিল। আর যেহেতু মেলটা তো একদম টপে, তো সেই জন্য Leo রিমোকে আমি জ্যাকেট পরিয়ে নিয়ে গেছিলাম। লিওরটা দেখতেই পাচ্ছ, লিওরটা পাতলা জ্যাকেট, উলেন যেগুলো হয়, যেগুলো হালকা শীতে পরা যায়। আর রিমোর আমি হালকা পাতলা জ্যাকেটটা নিয়ে যাইনি, আমি ভেবেছিলাম খুব বেশি ঠান্ডা হবে বলে লিওর হ্যাঁ একটু মোটা জ্যাকেট নিয়ে গেছিলাম, কিন্তু অতটাও ঠান্ডা ছিল না। তাই রিমো যেটা পরেছে সেটা কিন্তু আমার জ্যাকেট, যেগুলো জিন্সের জ্যাকেট হয়, পার্পল কালারের জিন্সের জ্যাকেট আমি ওকে পরিয়ে দিয়েছিলাম, because আমি একটা হুডি পরেছিলাম।
কি ওইদিকেই বসবে?
তো ও ভালোই ওকে দেখতে লাগছিল, পার্পল কালারটা ভীষণ সুন্দর, ও ক্যারিও করছিল। তো দিয়ে আমরা এই যে ম্যালে বসলাম, আর ম্যালের ভিড় তো মোটামুটি ছিল, তাই যেখানটা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় ওইখানটা খুবই ভিড় ছিল, আমরা কাছে যাইনি।
বসো।
আর সেকেন্ড থিং হচ্ছে যে ওইখানটা একটু তো ফগি ছিল, যদিও কাঞ্চনজঙ্ঘার লাইনটা বোঝা যাচ্ছিল, বাট তার আলাদা করে ভিডিও ফটো তোলার সুযোগ হয়নি লিও রিমোকে, যেহেতু আমি একা হ্যান্ডেল করছিলাম।
এই যে রিমো হচ্ছে দুষ্টু মেয়ে, লিও কি সুন্দর আদর খাচ্ছে, কি সুন্দর আদর খাচ্ছে দেখ।
আর এই যে বাচ্চা দুটি দেখছো, এই দুজনেই হচ্ছে ওই ভদ্রমহিলার মেয়ে, ওনার ভিডিও এখানে অ্যাটাচ আছে, এরপরে দেখতে পাবে উনি একটা লাল জ্যাকেট পরেছিলেন। আর ওনার হাজব্যান্ডও মাঝখানে দেখলাম লিওকে এসে নিজের সানগ্লাসটা খুলে পরিয়ে তার সাথে ছবি তুলছিল, তো সেই ভিডিওটা যদিও করা হয়নি, বাট লিও তো জানোই ও তো বিভিন্ন সানগ্লাস পরতে ভালোবাসে ছোটোবেলা থেকে, ওর অনেক ফটো আছে আমার আপলোডেড, তোমরা চাইলে রিভিজিট করে দেখতে পারো আমার ফেসবুক প্রোফাইলে।
রিমো
তো এই যে দেখো বেশ পরিবেশটা সুন্দর ছিল, আর কাঞ্চনজঙ্ঘার সরু একটা লাইন দেখা যাচ্ছিল, যদিও আমি কাছে গিয়ে ফটো তুলতে পারিনি। কিন্তু ওই এক একটা কথা যে সব কিছু যে আমাদের ক্যামেরাবন্দি করতেই হবে তার তো কোনো মানে নেই।
তুমি কি করছো? তুমি দুষ্টু করছো? দেখো দাদাকে দেখো কি সুন্দর আদর খাচ্ছে, দেখেছো?
মনের ক্যামেরা হচ্ছে চোখ, তো চোখ ভরে আমরা নিয়েছি, দেখেছি, নিঃশ্বাস নিয়েছি প্রাণ ভরে।
লিও আদর খাচ্ছে দেখ।
আর এই যে দেখো ভদ্রমহিলা এত ভালোবাসছিল লিওকে, আর লিও এত আদর খাচ্ছিল, যখন উনি পরে উঠে গেলেন তখন লিও সাথে সাথে চলে যাচ্ছে।
লিও।
মানে লিও কিন্তু চট করে সবাইকে ভালোবাসে না, হ্যাঁ হয়তো যায় এগিয়ে যায়, বা আমি যদি বারণ করি না যেও না তাহলে থেমে যায়, বাট এই ভদ্রমহিলাকে স্পেশালি লিও খুব ভালোবেসেছে, কারণ কি উনি লিওকে খুব বেশি ভালোবাসা দিয়েছেন। আর দেখলেন তো ছোট্ট দুটো বাচ্চা, তারাও কিন্তু লিও রিমোকে আদর করছে। তো এইটাই হচ্ছে ব্যাপার যে চার পেয়ে পোষ্যরা, বিশেষ করে ডগ ক্যাট, এরা কিন্তু ওয়াইল্ড অ্যানিম্যাল নয়, তো এদেরকে নিজেদের বাচ্চাদের এদের থেকে দূরে সরিয়ে রাখা বা ভয়, অযথা ভয় দেখানো নিজেরাও পাবেন না আর অন্যদেরও এনকারেজ করবেন না, তাহলে দেখবেন সব কিছু ভালো হবে। এবং আমি শুধু বাড়ির পোষ্যদের কথা বলছি না, আমি স্ট্রেদের ক্ষেত্রেও দেখি অনেকেই দুচ্ছাই করে, তো এই জিনিসগুলো না করাই ভালো। যদি কেউ খেতেই আমরা না দিতে পারি, তাদেরকে ঘরে আশ্রয় না দিতে পারি, নিশ্চয়ই তাদেরকে দুচ্ছাই করাটাও আমাদের উচিত নয়। তো দেখো এই মেলটা পুরোটা আমরা বেশিক্ষণ বসিনি, কারণ কি বিকেল হয়ে যাচ্ছিলো। আরেকটা যেটা দার্জিলিংয়ে দেখলাম এবছর বীভৎস জ্যাম, লাস্ট ইয়ার যখন আমরা গেছিলাম তখন এত জ্যাম ছিল না, এবারে এত প্রাইভেট কার বেড়ে গেছে আর সারা বছর এত ট্যুরিস্ট, বীভৎস জ্যাম হচ্ছে। আমরা বাতাসিয়া লুপের কাছে হুইসেল স্টপে ছিলাম, সেখান থেকে আমাদের দার্জিলিং ম্যাল মাত্র পাঁচ কিলোমিটার, কিন্তু পাঁচ কিলোমিটারেই আমাদের লেগে গেছিলো এক ঘন্টা। তাই আমরা বেরিয়ে পড়েছিলাম ওখানে ঘন্টাখানেক থেকে, আর কিছু ছবি ওনাদেরকে বলে আমরা তুলে নিয়েছিলাম, বেশ ভালো লাগলো। আর তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আশা করি আমার ব্লগ তোমাদের ভালোই লাগবে। তো চলো আজকের জন্য টাটা। আরও কিছু ভিডিও ফটো নিয়ে নেক্সট ব্লগে চলে আসবো ট্রিপে। তো ততক্ষণের জন্য স্টে টিউন, ভালো থেকো, বাই বাই।